Thanks for watching. Like, share and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে MBBS দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের বা মেডিকেল ভর্তি পরীক্ষার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জরুরি কিছু কথা বলতে যাচ্ছি। মেডিকেল অ্যাডমিশনের আবেদন আজকে শুরু হয়ে গিয়েছে, সেটা তোমরা জানো। তবে আবেদনের পূর্বে কিছু উপদেশ দেওয়ার আছে আমার। এই ভিডিওতে আমি ইন ডিটেইল টিউটোরিয়াল প্রসেস মানে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করবো না। এই ভিডিওতে আমি কিভাবে আবেদন করবে বা অ্যাপ্লিকেশন করতে হবে সেটা আমি দেখাবো না। সেটা যদি প্রয়োজন হয় আমি অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো বা হেল্প করবো। তবে এই ভিডিওতে আমি এমন কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস বা অ্যাডভাইস দিতে চাই যেগুলো তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় বা তার আগে বেশ ভালোই কাজে দিবে, এবং এগুলো এই ভুলগুলো প্রত্যেক বছর কোনো না কোনো শিক্ষার্থী করেই থাকে, তার জন্য একটা সমস্যা দেখা ভালো একটা সমস্যা দেখা দেয়। এই ধরনের ভুলগুলো তোমরা মোটেও করবে না। আর যারা আবেদন করে ফেলেছো প্রপারলি ইতিমধ্যে তা তো করে ফেলেছোই, তবে যারা এখনো আবেদন করোনি, অনেকেই হয়তো বা এখনো আবেদন করোনি, আবার ডেডলাইন পর্যন্ত আবেদন করবে, আগামীকালকে করবে, তাদের সবার জন্য আমার কিছু কথা বলার ছিল। সবার প্রথমে আমি যেটি বলতে চাই তা হলো, those who want to give exam in Dhaka and specially want S M C or D M C as center as first center or center choice, apply within today or tomorrow. অর্থাৎ অনেকে আছো যারা অথবা ঢাকায় থাকো অথবা অ্যাডমিশনের জন্য ঢাকায় এসেছিলে, বিভিন্ন কোচিং এ ভর্তি হয়েছিলে মেডিকেলের জন্য এবং ঢাকায় থেকেই পরীক্ষাটি হয়তো বা দিবে মেডিকেলে, তাদেরকে অবশ্যই আমার ইম্পর্টেন্ট অ্যাডভাইস যে তোমরা যদি কেউ সোল সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ বা ঢাকা মেডিকেল কলেজকে সেন্টার হিসেবে দিয়ে থাকো, আমি কিন্তু কলেজ চয়েস না, আমি সেন্টার চয়েসের কথা বলছি। এই কলেজগুলোর আওতায় আবার বিভিন্ন স্কুল বা কলেজে তোমাদেরকে সিট দেওয়া হবে বা ভার্সিটিতে, তো সেগুলোর জন্য তোমরা অবশ্যই আজকে আজকের মধ্যে চেষ্টা করবে আবেদন করে ফেলতে। বিশেষ করে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের আওতায় যে সিটগুলো থাকে মানে সেন্টারগুলো থাকে সেগুলো প্রথম দিন রাতের মধ্যে শেষ হয়ে যায় অথবা পরের দিন সকালের মধ্যে। ঢাকা মেডিকেলের ক্ষেত্রেও সেম। এবং বিশেষ করে বাকি যে দুটি রয়েছে, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ বা মিটফোর্ড এবং মুগদা মেডিকেল কলেজ, অর্থাৎ ঢাকার মধ্যে মূলত যে সেন্টারগুলো রয়েছে এগুলোর মধ্যে তোমরা যদি অবশ্যই পরীক্ষা দিতে চাও আজকে কালকের মধ্যে আবেদন করে ফেলো, বেশি সময় নষ্ট না করে। এটাই আমার বলার ছিল। এছাড়া বলতে চাই যে try to apply as soon as possible for getting preferred center, অর্থাৎ তোমরা তোমাদের প্রেফার্ড সেন্টার, এমনকি ঢাকার বাইরেও যারা রয়েছে তোমরাও চেষ্টা করো যে তাড়াতাড়ি যদি আবেদন করে ফেলতে পারো। কারণ দেখা গেল একটা সার্টেন সেন্টারে যদি আগে আবেদন হয়ে যায় তখন কিন্তু তোমার তোমার জন্য সমস্যা হতে পারে, তখন আবার দেখা গেল এই পরীক্ষার জন্য তোমাকে আবার দূরে যে পরীক্ষা দিতে হচ্ছে। এটা কিন্তু অনেকেরই হয় যে ধরো ঢাকারই অনেকে সেন্টার পরীক্ষা দিতে হেলাফেলা করে, অনেকের হতেই পারে যে মেডিকেল তেমন ইচ্ছা নেই, মেডিকেল তাদের মেইন টার্গেট না, তো তারা ভাবে যে পরীক্ষা তো দিব, আস্তে ধীরে আবেদন করবো একদিন, চার পাঁচ দিন বা পাঁচ ছয় দিন পর আবেদন করে, তখন কিন্তু সেন্টারগুলো শেষ হয়ে যায়, তখন অন্য তখন অন্য জায়গায় চয়েস দেওয়া লাগে। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে make sure you are applying by Teletalk SIM. Teletalk সিমের মধ্যে এটা কিন্তু সার্কুলারে বা প্রসপেক্টাসেও বলে দেওয়া আছে, তোমরা যেখান থেকে আবেদন করো না কেন টেলিটক প্রিপেড সিমের মাধ্যমেই কিন্তু অবশ্যই আবেদন করবে, না হলে কিন্তু আবেদনের সমস্যা হবে। এবং আরেকটা কথা, if you are applying from a computer shop then make sure that O T P and everything comes accurately. তোমার কাছে যাতে ওটিপি বা ভেরিফিকেশন কোড বলে বা যা আছে সবকিছু ঠিকভাবে যাতে আসে, তোমরা তোমাদের মেসেজগুলো ঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে। এছাড়া take the messages from the shop if the Teletalk number is used and make sure your apply successfully done for MAT. অর্থাৎ এরকম যদি হয়ে থাকে তোমার সিম টেলিটকের না, তুমি আবেদনটিও তাদের মোবাইল নাম্বার ব্যবহার করে ইউজ করছো, এটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবে যে পরবর্তীতে যে কিছু আর মেসেজ থাকে যে তোমার আবেদন সফল বা তোমাকে যে সেন্টার চয়েস দেওয়া হবে সেগুলোর জন্য সেগুলো সেটাও কিন্তু সাথে সাথেই দিয়ে দেয় সচরাচর কোন সেন্টারে তোমার পরীক্ষা পড়বে যদি তাড়াতাড়ি আবেদন করো, সেগুলো কিন্তু তোমার নাম্বার যাতে ঠিক মতো আসে অন্য নাম্বারে হোক, সেটি যাতে টেলিটকের মাধ্যমে ঠিকভাবে দেওয়া হয়। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবে, তাদের মোবাইলে যদি ওটিপি আসে বা যা কিছু আসুক না কেন সেগুলো অবশ্যই তোমার মোবাইলে ফরওয়ার্ড করিয়ে নিবে এবং সবকিছু নিয়ে রাখবে। এবং এটা শিওর ভাবে দেখবে যাতে তোমার আবেদন ঠিকভাবে মেডিকেলেই হয়েছে কিনা। মেডিকেলের পাশাপাশি এএফএমসি বা আর্মড ফোর্সেস মেডিকেলের আবেদনও কিন্তু শুরু হতে যাচ্ছে বা হয়ে গিয়েছে হয়তোবা, সেটা নিয়েও দরকার হলে আমি কথা বলবো, ডিসকাশন হয় আমার চ্যানেলে, আমি সেটা করি সচরাচর। তো কোন পরীক্ষায় আবেদন করছে সেটা কিন্তু খেয়াল রাখবে। এএফএমসির খরচ কিছুটা কম হলে আর্ম আর্মি মেডিকেল কলেজগুলোর কিন্তু ভালোই খরচ, সরকারি মেডিকেলগুলোর মতো না। অনেক সময় হয় যে মেডিকেল আবেদনের জায়গায় অসতর্কভাবে বা অনেক ব্যস্ততার মধ্যে কোনো দোকান, কম্পিউটারের দোকানে কেউ দেখা গেল আর্ম ফোর্সেস মেডিকেল বা ডেন্টালে কেবল আবেদন করে রেখেছে, মেডিকেল মেইন মেডিকেলে আবেদন করতে খেয়াল নেই। অনেক এরকমও বিভিন্ন জায়গায় পোস্ট দেখা যায় বা হেল্পলাইনে লেখা দেখা যায় যে তার আবেদন করেছিল কিন্তু আবেদন হয়েছে আসলে অন্য পরীক্ষার জন্য, সে সেটা টের পেয়েছে অ্যাডমিট অ্যাডমিট কার্ড ডাউনলোডের দিন, পুরো একটা সাল কিন্তু নষ্ট হয়ে যাবে। অন্য জায়গাগুলো পরীক্ষা দিলেও কিন্তু তুমি মেইন যেখানে পরীক্ষা দিতে চাও সেটা তোমার একটা ক্ষতি হয়ে গেল। এগুলো যাতে কোনোভাবেই না হয়, তোমার মেডিকেলেই যাতে আবেদন করে মেডিকেল অ্যাডমিশন টেস্ট সেগুলো সবকিছু শিওর হয়ে নিবে। আর আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা আমার বলার ছিল এগুলোর পাশাপাশি, যে make your choice list draft before starting of application. তুমি আবেদন শুরু করার পর একে ওকে ফোন দিও না বা নিজের মতো উল্টাপাল্টা সিদ্ধান্ত নিও না যে এটা চয়েস দিই তারপর এটা ভালো লাগছে এটা দেই বা ওটা দেই। তোমার যেভাবে চয়েস দিতে ইচ্ছা, তোমার লোকেশন ওয়াইজ বলো বা মেডিকেল কলেজগুলোর ক্যালিবার অনুযায়ী বলো বা হিস্টোরি অনুযায়ী, তোমার যেভাবে ইচ্ছা তুমি আগেই একটা রাফ রেডি করে রাখো তোমার মোবাইলে বা কম্পিউটারে বা হাতে লিখে রাখতে পারো। জাস্ট ইন শর্ট কোডগুলো মেডিকেল কলেজের নামের পাশে কিন্তু কোডগুলো দেওয়া থাকে, তুমি সেটাও লিখে রাখতে পারো চাইলে।
এবং একদম সাবধানে ড্র্যাগ করবে। যদি নিজের হাতে করো সেটা, আর যদি কম্পিউটারের দোকানও করো সেখানেও খেয়াল রাখবে যে তুমি যেভাবে লিস্টটা বলেছো সেটাই সেভাবেই দেয় কিনা, কারণ অনেক সময় হয় যে ড্র্যাগ করতে গেলে বেশ ভুল হয়ে যায় কিন্তু, তাই তখন স্ক্রিনের দিকে মনোযোগ রাখার চেষ্টা করবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এটা আমি রেড মার্কে লিখেছি, don't make any mistake in giving college choice. College choice একবার দেওয়ার পর আবেদন করে ফেলার পরে কিন্তু এটা খুবই সমস্যা হয়, কলেজ চয়েস কিন্তু আর এডিট করা যায় না সেভাবে, কিন্তু একদম অ্যাপ্লিকেশনের একটা লেআউট বা ড্রাফট কপি রিসিপ্ট তোমাদেরকে দিয়ে দেওয়া হয়। এরকম ভুল হলে মোস্ট প্রবাবলি আবার পুনরায় আবেদন বা রিপিটেড ভাবে আবেদন করা ছাড়ার উপায় থাকে না। তো এই ধরনের ভুল কিন্তু তোমরা মোটেও করবে না। তোমরা একদম অ্যাকুরেটলি যেভাবে আবেদন তোমার ঢাকার মেডিকেল কলেজগুলো যদি আগে রাখতে চাও সেগুলো রাখবে, ডিএমসি, সলিমুল্লাহ মেডিকেল, সোহরাওয়ার্দী, মুগদা মেডিকেল। আবার কেউ কেউ আছে মুগদা মেডিকেলকে একটু পিছনে রাখতে চায় যেহেতু একটু নতুন, অনেক আছে ময়মনসিংহ মেডিকেল, তারপরে চট্টগ্রাম মেডিকেল, এগুলোকে চার পাঁচে রেখে দেয়, দেন মুগদাকে দেয়। এরকমও যদি কেউ করতে চাও সেটা তোমার ব্যাপার। এছাড়া কলেজ চয়েস কিভাবে দিলে কিছুটা ভালো হয় সেটা নিয়ে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করবো, যদি সম্ভব হয় আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এগুলো ছিল মূলত আমার কিছু ইম্পর্টেন্ট সাজেশন। এইগুলো অবশ্যই তোমরা তোমাদের মাথায় রাখবে আবেদনটি করার সময়। আবেদন যারা করে ফেলেছো that's great, যারা আবেদন করোনি আজকে চেষ্টা করো করে ফেলার, আজকে কালকের মধ্যে সেন্টারগুলো তোমাদের প্রেফার্ড জায়গায় পাওয়ার জন্য। মেডিকেল রিলেটেড আরো জরুরি আপডেট এবং অন্যান্য অ্যাডমিশন, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন এবং ভার্সিটির অ্যাডমিশন সম্পর্কিত আপডেটগুলো পেতে থাকার জন্য আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।